আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত একদিন ধরে একটি বক্তব্যের ভিডিও মলম হাসনাতের মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে এবং মিডিয়া তোলপাড় হয়ে আছে। অনেকেই এই বিষয় নিয়ে বিশ্লেষণ করেছে এবং অনেক ইউটিউবার অনেক ভিডিও করেছে। হাসনাত আব্দুল্লাহ রাজশাহীতে তার বক্তব্যে কি বলেছে? হাসনাত আব্দুল্লাহ ডাইরেক্ট পুলিশকে এবং সাংবাদিকদেরকে হুমকি দিয়েছে। সে বলেছে অনেক ওসি এসপি এখনো নাকি ভয়ে তাদেরকে সম্মান করে, তারা নাকি সুযোগের অপেক্ষায় আছে। এবং সাংবাদিকদেরকে হুমকি দিয়ে বলেছে সাংবাদিকরা নাকি এখনো ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালি করছে এবং বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা নাকি বেশি করছে, একদম উল্লেখ করে বলেছে। আসল কথা হচ্ছে সাংবাদিকরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালি করছে না, সাংবাদিকরা এই মলম হাসনাতদের মতো কথিত যারা সমন্বয়ক আছে, সার্জিস আলমের মতো কথিত যারা সমন্বয়ক আছে, পেটলা নাহিদের মতো কথিত যারা সমন্বয়ক আছে, তাদের অপকর্মের বিরুদ্ধে সত্য তুলে ধরছে। সত্য তুলে ধরার কারণে জনগণ অনেক কিছুই তাদের ব্যাপারে জানতে পারছে, সেটা তারা সহ্য করতে পারছে না। সেই কারণে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালি করছে ট্যাগ লাগিয়ে তাদেরকে দমানোর চেষ্টা করছে এবং ভয়ভীতি দেখাচ্ছে। এবং অনেক পুলিশ তাদের এই মবের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, আইনের ব্যবস্থা নিতে চেষ্টা করছে। এবং ভিডিওতে এসেও কিছুদিন আগে কুমিল্লার একটা উপজেলার পুলিশও প্রতিবাদ করেছে। সেই কারণে তারা উল্টা ঘুরিয়ে পুলিশকে ভয় দেখানোর জন্য বলছে পুলিশটা নাকি ভয়ে তাদেরকে নাকি সম্মান করছে, ভিতরে ভিতরে এখনো ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালি করার জন্য বসে আছে, জাস্ট সময়ের অপেক্ষা। তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যে সকল স্তম্ভ আছে সকল জায়গায় তারা হুমকি দিচ্ছে, সকলকে হুমকি দিচ্ছে। এ টাকলা ব্যারিস্টার না বালাস্টার ফুয়াদ, সেও কিন্তু ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল, আর্মিকে হুমকি দিয়েছিল। এদের যে সিন্ডিকেটটা আছে তারা কাকে হুমকি দেয়নি? আওয়ামী লীগকে তো হুমকি দিতে দিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, বিএনপিকে হুমকি দিয়েছে, বিএনপির নেতাদেরকে হুমকি দিয়েছে, আর্মিকে হুমকি দিচ্ছে, পুলিশকে হুমকি দিচ্ছে, সাংবাদিকদেরকে হুমকি দিচ্ছে। আমার কথা হচ্ছে ওরা কোন হনুরে? ওরা কি? ওদের সাথে বাংলাদেশের কি সকল জনগণ আছে? ওরা কাদের ম্যান্ডেটে এরকম ফালাচ্ছে? ওদের খুঁটির জোর কোথায়? কথায় আছে ছাগল নাচে খুঁটির জোরে, তাদের ওই খুঁটির জোরটা কোথায়? এই ছাগলগুলা যেভাবে নাচতেছে, ডক্টর তাদের খুঁটির জোর। ডক্টর ইউনূস তো এখন বিশ্বের অনেক রাষ্ট্রপ্রধানের সাথে দেখাই করতে পারতেছে না, গেলে ইগনোর করতেছে। তাদের জনপ্রিয়তা এখন 2%ও নাই বাংলাদেশে, 1% আছে নাকি সন্দেহ। তারা বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে গেলে ফাঁকাবাকি গলাবাজি উড়াই ফেলে, সাংবাদিককে হুমকি, পুলিশকে হুমকি, আর্মিকে হুমকি, কি করতে যাচ্ছে তারা? এখন যদি বিএনপি মাথায় নেই, আওয়ামী লীগ সব মাথায় নেই যে এদেরকে গণদোলায় দিয়ে মাটির সাথে মিশিয়ে দিব, তাহলে কতক্ষণ সময় লাগবে এদেরকে মাটির সাথে মিশিয়ে দিতে? কোনো আইন শৃঙ্খলা কিছুই কি মানবে দুইটা দল তখন? আর আইন শৃঙ্খলা বাহিনী কি তাদেরকে প্রোটেক্ট করতে যাবে? আর্মি প্রোটেক্ট করতে যাবে? তারা যে পরিমাণ স্পর্ধা দেখাচ্ছে, যে পরিমাণ চাপাবাজি গলাবাজি করে সকলকে ছোট করতেছে, আবার সে ফাপড়বাজি করে, কারে ভয় দেখান? আরে বেটা, শামীম ওসমান সাজতে চাচ্ছ? শামীম ওসমান বাংলাদেশের কয়েকটা পাওয়ার রাজনীতি করে এমন কয়েকটা বড় নেতার মধ্যে সে একজন। তারপরও আওয়ামী লীগের যখন পতন একদম নিশ্চিত হয়ে যায়, ওনার মতো নেতা কিন্তু বাংলাদেশে থাকতে পারে না, সেটা ভুলে গেত। হ্যাঁ, ওনার ডায়লগ গুলা শুধু বাংলাদেশে না, ভারতবর্ষ কিন্তু ফেমাস হয়েছে। খেলা হবে খেলা হবে গান পর্যন্ত বাহির হয়েছে। উনি এই ডায়লগটাও মেরেছিলেন, কারে ভয় দেখাও, কারে খেলা শিখাও, আমি তো ছোটবেলার খেলোয়াড় রে ভাই। এই কারে খেলা শিখাও থেকে সে এখন কপি করে কারে ভয় দেখাও। সে জাতীয় নেতা হয়ে গিয়েছে, তার পিছে লক্ষ লক্ষ কর্মী, সে এক ডাকে 2 লক্ষ কর্মী চলে আসে মলম হাসনাতে। আর বেটা সারা বাংলাদেশ মিলিয়েও তো বেটা তুই 1 থেকে 1.5 লক্ষ কর্মী রেডি করতে পারবি না, তোরা পুরা NCP সকল দল যত নেতা আছে তারা মিলে। আর শামীম ওসমানের মতো নেতা তো নারায়ণগঞ্জ থেকে 2 লক্ষ কর্মী ডাক দিলে চলে আসতো। শামীম ওসমান সাজতে চাস, জাতীয় নেতা সাজতে চাস, যোগ্যতা থাকার পরও যোগ্যতাকে কাজে লাগাতে পারস নাই। এই সকল মব ভায়োলেন্স, উল্টাপাল্টা কথা বলে এবং মানুষকে হুমকি দিয়ে, সংবাদ মাধ্যমকে হুমকি দিয়ে, বিভিন্ন দলকে হুমকি দিয়ে একদম পচে গেত, জনগণের কাছে পচে গেত। আরো কিছু অবশিষ্ট ছিল শেষ 4-5% এসব মন গড়া গলাবাজি কথা বলার কারণে আরো পচে গেছে। তোদের পরিণতি কি যে ভয়াবহ হবে একমাত্র আল্লাহ জানে। দেশের মধ্যে কোনো সেক্টর বাদ রাখাত নাই, সকলকে শত্রু বানিয়ে ফেলতো উল্টাপাল্টা কথা বলে। মনে করো তোরা যাই বলত মানুষ ভয় পায়, মানুষ তোদের সাথে আছে, সাংবাদিকরা ভয় পায়, পুলিশ ভয় পায়, আর্মি ভয় পায়, বিএনপি ভয় পাই, তোরা যাই বলবি তাই হবে বাংলাদেশে, তোরা আমৃত্যু বাংলাদেশ শাসন করবি, বোকা স্বর্গে আছো। সেটা কিছুদিনের মধ্যে প্রমাণিত হয়ে যাবে যে তোদের অবস্থান কোথায়, মাথায় নাকি পায়ে নিচে। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা তাদের মন্তব্যটি লাইক দিয়ে কমেন্ট করে কিন্তু জানান। ধন্যবাদ সকলকে।